একদিন দেখা হয়েছিল আমার বরের সাথে। আমার বর সেদিন আমায় কি দিয়েছিল? এক সোনার ঝাঁটা, এক সোনার ঝাঁটা। একদিন দেখা হয়েছিল আমার বরের সাথে, সেই দিন আমার বর এক সোনার ঝাঁটা দিয়েছিল। সেই ঝাঁটা দিয়ে আমার বর বলেছিল, যারা বড় লোকি ঠাট দেখায় তাদেরকেই সোনার ঝাঁটা তুমি দেখাবে। তাদের সব কিছু থাকতে পারে, কিন্তু সোনার ঝাঁটা নেই, তাই তুমি তাদেরকে সোনার ঝাঁটা দেখাবে। ল্যাপটপ নয়, ফোন নয়, গয়না নয়, বাড়ি নয়, ঝাঁটা দেখাবে তুমি তাদেরকে। একদিন দেখা হয়েছিল আমার বরের সাথে, আমার বর আমাকে সোনার জুতো দিয়েছিল। সেই জুতো দিয়ে আমার বর বলেছিল যে যারা তোমাকে সোনার জিনিস দেখাবে তুমিও তাদেরকে সোনার জুতো দেখাবে। সোনার জুতো তো সবার থাকে না। এই দেখো আমার জুতোতে সোনা। হুম, আমি অনেক বড় লোকের বাচ্চা, জানো তো, আমি অনেক বড় লোকের বউ, আমি অনেক বড় লোকের মেয়ে। তাই আমার বাড়িতে ভাই সোনার ঝাঁটা থাকে, আর আমার পায়ে জুতোটাও হলো সোনার, বুঝেছ বন্ধুরা? হ্যাঁ, আর আমি তাও জানো তো সোশ্যাল মিডিয়াতে চলে আসি নাইটি পরে। একদিন আমার বর বলেছিল, তুমি নাইটি পরে বসে থাকবে সোশ্যাল মিডিয়াতে, জানো। আর আমার বর কত মেয়ের সাথে ফটো তোলে। একদিন Hi friends, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবারও আর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। প্রচণ্ড মেঘ ডাকছে, প্রচণ্ড বাজ পড়ছে, তাও আমি তোমাদেরকে সোনার ঝাঁটাও আর সোনার জুতো দেখাতে চলে এসেছি, বুঝেছো? আমি হলাম এরকমই বড় লোক গো। আমার বাড়িতে আমি ঝাড় দিই সোনার ঝাড়ু দিই। একদিন আমার বর আমাকে ঝাঁটাটা দিয়েছিল, আর আমি রাস্তাঘাটে চলতে গেলে সোনার জুতো পরি। ওই একদিন আমার বর দিয়েছিল, জানো তো, তাই তোমাদেরকে দেখালাম। আচ্ছা, অনেকে দেখছি এখানে অনেক কিছু দেখাচ্ছে, আমি কেন আমার সোনার ঝাড়ু আর সোনার জুতো দেখাবো না? সেটা হয় বলো তো তোমরা? অনেকে বলছে দেখ এই দেখ এই আছে, এই দেখ ওই আছে, এই দেখ আমার ফোন আছে কত দামি, এই দেখ আমি গলায় হেডফোন মানে হেডফোন ঝুলিয়ে বসি, তারপরে ল্যাপটপ, বাড়ি, গয়না দেখাচ্ছে। বাবা বিশাল বড় লোক আম্বানির থেকেও। তারা আবার নাইটি পরে এখানে কেন বসে? তাদের তো বিশাল, আবার নাইটিগুলোর ওই রকম কেন এদিক দিয়ে ওই দিক দিয়ে বেরিয়ে যায় বুঝতে পারি না ভাই। হয়তো বড় লোকদের এরকমই, আমরা তো ভাই গরিব মানুষ, আমাদের নাইটি ফিটিংস করে পরি, ফিটিংস করার টাকাটা আমাদের এক্সট্রা লাগে। অনেকে বাজার থেকে কিনে নিয়ে এসে গলায় মানে সরি গলা দিয়ে পার করে পরে নেয়। আমাদের ভাই সেটা হয় না, আমরা ফিটিংস ফাটিংস করে পরতে ভালোবাসি। সব বড় লোকগুলো এখানে দেখা যাচ্ছে। আমি গরিব হতে পারি, বাট আমার ঝাড়ু বাড়িতে ভাই সোনার, আমার জুতোটা সোনার, এইটুকুই আমি তোমাদেরকে দেখাতে পারলাম, বুঝেছো বন্ধুরা? ওই একদিন আমার বর দিয়েছিল ওই ঝাড়ু, ওই একদিন আমার বর জুতো দিয়েছিল, তাই তোমাদেরকে দেখাতে পারলাম। আমি বাপু গরিব শরীফ মানুষ, অনেকে অনেক কিছু দেখাচ্ছে, আমি দেখলাম আমার বাড়িতে সোনার ঝাড়ু আছে, আমি কেন দেখি একটু বড় লোকই ঠাট্টা হব না? আমি তো গরিব মানুষ, তাও আমি দেখলাম বাবা গো লোকে এত সোনা দেখাচ্ছে, আমি মনে মনে ভাবি তারা কেন সোশ্যাল মিডিয়াতে বসে থাকে? ও বুঝে পারি না, তারা তো বড় লোক আর আমরা তো গরিব, আমরা তো বসে থাকবো। হ্যাঁ আমরা গরিব, আমাদের কিচ্ছু নেই, আমরা অনাথ, আমরা ফুটপাতের মানুষ, আমাদের এক আনা নেই, তাও আমার বাড়ি সোনার ঝাঁটাও আছে, তো সেটা বড় কথা নয়। আমরা গরিব মানুষ, গরিবের মতোই থাকতে চাই, বুঝেছো তো? যেটা বলছিলাম, কিছু মনে করো না, আমি সোনার ঝাড়ু আর সোনার জুতো দেখালাম বলে এটা ভেবে নিও না আমি বিশাল বড় লোক। জানো তো আমি কিন্তু বড় লোক নই, আমি গরিব মানুষ। আর যাদের ল্যাপটপ আছে বা দামি দামি ফোন আছে, তারপরে গয়নাগাটি আছে, বাড়ি ঘরদোর আছে, তারা তো ভাই নাইটি পরে সোশ্যাল মিডিয়াতে বসে পড়ে। আমি গরিব মানুষ, আমি তো বসতেই পারি, তাই না? ওই একদিন দেখা হয়েছিল, আমার বরের সাথে। তো ঝাঁটার জুতো দিয়েছিল সোনার, আর কি করা যাবে। প্রচণ্ডভাবে বাজ পড়ছে, প্রচণ্ডভাবে মেঘ ডাকছে। তো চলো, অন্ধকার হয়ে গেছে, কিন্তু এখন মনে হচ্ছে সন্ধ্যে সাতটা, কিন্তু এখন সন্ধ্যে সাতটা নয়, এখন তিনটে বাজছে। কেউ বলবে তিনটে বাজছে? তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার বাপু গয়নাগাটিও নেই, আমি বড় লোকও নই, আমি গরিব মানুষ, তাই সোশ্যাল মিডিয়াতে বসে আছি ভাই। আমি খুব গরিব মানুষ, কিন্তু যারা বড়লোক মানুষ তারা নাইটি পরে বসে আছে কেন? আমার যদি তার মতো থাকতো আমি ভাই বসতামই না, আমি একদম হুম সোনার বাঁধানো শাড়ি পরতাম, হুম সব কিছু পরে একদম ফিটিংস ফাটিংস করে আসতাম, মাঝে মাঝে আসতাম, ডেলি আসতাম না। কিন্তু তারা বাপু বড়লোক, বড়লোকরা খুব কিপটে হয় তাই না? হুম মানে যেখান থেকেই খাপ পাবে সেখান থেকেই টাকা পয়সা খাপলাবে, মানে যেখান থেকে চাইবে না চাইবে না, এখানে গেলে টাকা পাওয়া যাবে, এই কাজটা করলে টাকা পাওয়া যাবে, তারা শুধু টাকাই চেনে, এটাই তাদের কোয়ালিটি। এত হাওয়া হচ্ছে বন্ধুরা, চলো ভিডিওটা আপাতত এইটুকুই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, তখন সঙ্গে থেকে ভালো থেকো, সুস্থ থেকো সবাই, টাটা। বাজ পড়ছে, টাটা।